কিন্তু থেকে আমরা ভাত খেয়ে গেছি, হ্যাঁ বলে ঠিক যাইছি যাইতে 4 মাস ধরে কান্দি তাই।
হ হ, দেহি না আপনারে।
হ্যাঁ
পায়ে ব্যথা পাইছেন কেমনে?
হ্যাঁ, মা মাঝে মাঝে অজু করতে রয়েছি মতন মেয়ে শুয়েছিল ম্যাচ ওই পুকুর থেকে অজু করে গিয়ে উঠতো আচ্ছা দিয়ে গে।
হ্যাঁ, তো অনেক পুষ্করণী কি লিগা গেছেন?
আরে মা, হয়ে গেছি গা। আরে আর তো নাই দিয়ে নাই।
ফুজি কেউ নাই,
আরে মা, আরে
অনেক এ হত্তি খান হত্তি থাকেন একলাই। এ লেগে তো অনেক আমার কাছে নাই, তারপরও একজনেতে চাইলাম, থাকলে আবার আইন আরো বেশি দিব।
বাড়ি আনে নাই গো মা গো,
মানে থাইন কই?
বাড়ি গাঙ্গে নিচে গা। আরে মা, মানুষের বাচ্চাই
মাইসের ঘরও থাইন।
সারা বাবা।
আল্লাহ আল্লাহ মানুষের কত ইয়া দেয়, কয়ে লাভ নাই দুনিয়াত। আজকে থাকলে মানে আরো বেশি দিয়া দিতাম। আবার আইন, আবার আইন,
মা কি তো তামই আর দেখবি।
আবার আইন। পাওটা কেমন ফুলছে।
হ্যাঁ
ফুজি না আছে হ্যার দুনিয়াত কিছুই নাই। কয় স্বামী না থাকলে সঙ্গে ফুজি তো বাপ মার ইয়া থাকে, তার ফুজি না আছে হ্যার কিছুই নাই দুনিয়াত। এই যে অহন আল্লাহ ফুজি দেয় নাই, অহনো জামাই এই তো দুনিয়াদারি করি আর খাই। এই যে 50 টাকা আইনা দিলাম, হ্যাঁ আবার আইয়েন, আবার আইলে দিব মনে। হ্যাঁ এটা দান অনেক ওষুধ টষুধ খান, আমার থেকে আর অনেক নাই দেখা, থাকলে আরো দিতাম। হ্যাঁ
আমার আল্লাহ।
আইয়েন আবার আইয়েন, হ্যাঁ আবার আইলে আমি কিলে আইয়েন, আমি আনার লেগে টাকা রাখবো না।
মা মা আল্লাহ।
হ্যাঁ আচ্ছা যা, আচ্ছা যা।
গাইস তোমরা দেখছো এই অসহায় মহিলাটারে, ওনারে দেখা মানে আমার অনেক কষ্ট লাগে জানো। আমি সব সময় আমার সামর্থ্যে যা আছে ওনারে দিতে চেষ্টা করি। খাবারের মধ্যে উনি কোনো তরি তরকারি খায় না, খুবই অসহায় মহিলাটা। উনি আম দিয়ে দুধ দিয়ে মাঝে মাঝে ওনারে ভাত খাওয়াই, তো এখন তার আমের দিন না, তো উনি একটু আম দুধ হইলে ভাত খায়। তো ওনারে দেখা না আমার অনেক কষ্ট লাগে জানো। ওনারও ছেলে মেয়ে কেউ নাই, কেউই নেই ওনার। অন্যের বাড়িতে থাকে, অন্যের বাড়িতে খায়, কোনো রকম ভিক্ষা করে রান্না করে দুগা খায়। যে আল্লাহ তুমি মানুষের এত কষ্ট দিছো, তোমাদের যদি কারো, এই মহিলা না কয়েকদিন পর পরই আসে, যদি কারো ইচ্ছা হয় ওনাকে হেল্প করতে কইরো, তোমরা আমার নাম্বার নিও কইরো।